শুভ সকাল বন্ধুরা। চা নিয়ে আমার মুখের সামনে দিচ্ছে, রাখো নিচে রাখো, পড়ে যাবে। মিঠিমা ওঠো, ঘুম ভেঙে গেছে আজকে, ওঠে আর না। তো চা খেয়ে নি, পরে দেখাবো। না তুমি বসো, আমি উঠোন ঝাড় দেবো। কালকে তো হিস করে পুরো আমাকে ভিজিয়েছে, বিছানা ভিজিয়েছে, এখন সব তুলে টুলে রোদে দেওয়া হচ্ছে। রোদ্দুরটা বেরালো, আর রোদ্দুর তো সকাল হতে না হতে এত রোদ্দুর, মনে হয় যেন বেলা দুপুর হয়ে গেছে। এই উঠোন ঝাড় দেবো। হ্যাঁ হ্যাঁ, নাহলে ঝুলে যাবে ওদিকটা। ঠিক আছে, তো ঝুল হয়েছিল, ঝুলটা ঝাড়তে হবে। কি রোদ্দুর? তুমি বসো এখানে, কিছু হবে না, ঘরে ঝুল ঝাড়া হচ্ছে, বাবা একটু ঝুলটা ঝেড়ে দিচ্ছে, তুমি বসো। আজকে রবিবার, একটু ছুটি ছাটা আছে, ওর বাবা যাবে ডিউটিতে, তা আমি এদিকে বাইরে টুকটাক কাজগুলো করে নিই। ওর বাবাকে বললাম একটুখানি ঝুলটা ঝেড়ে দিতে। যেটা দিয়ে ঝুল ঝাড়া হয় না, ওই লাঠিটা ভেঙে গেছে, ছোটো হয়ে গেছে। আমি তো বেটে মানুষ, কথাই নেই, হাত পাবো না আমি। এ বাবা, এই প্রদীপ কাকার সাইকেলটা একটু, বাবা সাইকেলটা ঠিক করে রাখতো, এই জন্য প্রদীপ কাকা এরকম করে রেখেছে সাইকেল। প্রদীপ কাকার সাইকেলটা চাপিয়ে দে, বাবা বেরোবে, বাবার সাইকেলটা লাগে তো। তো বাবা এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে বলে কাকা এরকম করে রেখে গেছে সাইকেলটা, নাহলে জায়গা হয় নাকি? ওর উপরে তুলে দে ওদিকটা। হ্যাঁ, আর একটু নেই ওদিকে। সাইকেলটা এবার এই দিকটা, হ্যাঁ না। তো বন্ধুরা কাজকর্ম করে নিই, পরে দেখা হবে। বন্ধুরা ঝুল টুল সব ঝাড়া হয়েছে, সব পরিষ্কার করেছে। আর কি দেখাবো, উপরে ওরকম দাগ দাগ হয়ে গেছে দেয়ালগুলো, বাইরে যেহেতু প্লাস্টার করা নেই সেই জন্য এরকম দাগ। তো বাকি কাজগুলো এখন আমাদেরই করতে হবে। ঝুলটা ঝাড়া হয়েছে, কিন্তু আরও কাজ আছে। এদিকে আমি তো স্নান করে এসেছি, স্নান না করলে উপায় নেই। উঠোন ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, আর দুপুরবেলা রান্না বান্নায় চলে গেলে ওই দিকটা ঝাড় দেওয়া হবে না, ঝাড় পাট তো কেউ দিতে পারবে না। ওই যে বৃষ্টির জলে সব প্যাকেট ম্যাকেট সব ওই পাশটায় জমেছিল, জায়গাটা ওদের, কিন্তু ওরা পরিষ্কার করবে না। এবার সেই প্যাকেটগুলো আমাদের এখান থেকে প্যাকেটগুলো ভেসে ভেসে গেছে, আরও বিভিন্ন জায়গা থেকে এসেছে। তা সেই প্যাকেটগুলো স্নানের সময় ঝাড় দিয়ে না জড়ো করলে তো হবে না, তো সেইগুলো জড়ো করে দিলাম বলেই আরও স্নানটা করে নিলাম। আর সেই প্যাকেটগুলো হচ্ছে একটু রোদ্রে দিয়েছে এক জায়গায় জড়ো করে, শুকিয়ে গেলে একটা দেশলাই কাঠি দূর থেকে জেলে দিলেও ধরিয়ে দিলেও ধরে যাবে আর কি। তো ওটা অনেক কদিন ধরে ভাবছিলাম করবো করবো, আজকে করে নিলাম। আজকে একটু ছুটি ছাটা আছে, ওই জন্য আজকে করে নিলাম। আসছি একটু পরে।
বন্ধুরা যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এখন চা নিয়ে যাচ্ছি। আর আজকে আমাদের সকালে টিফিন হয়েছে চাউমিন, চাউমিন খাওয়া হয়ে গেছে, এখন চা নিয়ে আসলাম। ডাক বাবাকে ডাক। কি গো, চা ঠান্ডা হয়ে গেল। কি মাছ?
কাতলা, চিংড়ি, ঢেলা খাইনি।
আমি কিন্তু সয়াবিন সেদ্ধ করে ফেলেছি, কিন্তু সয়াবিন সেদ্ধ করেছি, আলু কেটেছি, আমি সব গোছানো হয়ে গেছে রান্না।
হ্যাঁ? এই দেখো না মাছ, দেখো না, ফাটাফাটি মাছ আছে, কাতলা মাছ হেভি কাতলা। আমি কাতলা এখনো কাটিনি, এই সবে ঢুকলো তোমাদের মন্ডল পাড়ায়, বুঝছো?
কাতলা ফাতলা ভালো লাগে, একঘেয়েমি লেগে গেছে খেতে।
হ্যাঁ, চিংড়ি নিতে পারতো, ভালো চিংড়ি ছিল।
আমার ঢেলাটাই পছন্দ ছিল।
ছাড়া কিছু খাওয়া যাবে না, এই ঢেলা
সাইকেলে ধরবে। হ্যাঁ।
মচমচে করে ভাজা ছাড়া কিছু খাওয়া যাবে না।
এ মানু, এই দেখ জুজি। হ্যাঁ।
দেখি দেখি।
কালকে 20 টাকা আছে পাও না?
বন্ধুরা দেখো আমার মেয়ে শরবত করতে বসেছে, এখানে নুন নিয়েছে, চিনি নিয়েছে, লেবুটা কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, আর আমি এখানে রান্না করছি, যা তেলটা পুড়ে গেল। এখানে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে সয়াবিন সেদ্ধ করে আলু সয়াবিন সব আলাদা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজটা। ভাজা হতে হতে মশলা করব। শিল ধুয়ে রেখেছি, এখনও মশলা করা হয়নি। আর মাছটা তো নিলাম, মাছটা নিয়ে কেটে ধুয়ে রেখেছি, এখনও দেখায়নি। মশলাটা করে নিই, তারপর পরে দেখাচ্ছি। মাছটা কি ভাজা খাবে তো?
তোমার যেটা ভালো লাগে।
তো বন্ধুরা এখানে সব মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। এখন মশলাটা ভালো মতন কষিয়ে তারপরে সয়াবিনটা আলুটা দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে একটু জল দিতে হবে। তো আজকে রান্না হচ্ছে আমাদের হাড় ছাড়া মাংস। বন্ধুরা দেখো মাছ ভাজা চলছে। ওই যে ঢেলা মাছগুলো নেওয়া হয়েছিল, দেখানো হয়নি, আসলে বিডিউটি পড়ে গেছে না, রান্নার একটা খুব তাড়াহুড়ো থাকে। তো মাছগুলো দেখো এই যে সব অল্প অল্প করে ভাজছি। আর এখানে দেখো সর্ষে পোস্ত একসঙ্গে বেটে রেখেছি, মাছটা ঝাল করব। কিন্তু আজকে টমেটোটা শেষ, আমি বাইরে খোঁজ নিলাম, ওই সবজিওয়ালা এসেছিলো একটা পরোটা খেতে, নেই তার কাছে টমেটো। একটু টমেটো ধনে পাতা হলে ভালো হয়। আর এইখানে দেখো রান্না করলাম সোয়াবিন, কাঁকরোল ভাজা, এই যে হয়েই গেছিলো। তাই আমি ভাবলাম একটু মাছটা ভাজবো, তাহলেই হয়ে যাবে। তোর বাবা বললো না অল্প একটু ঝাল করো, ওই জন্য আবার মশলা বাটতে হলো।
এই যে ঢেলা মাছের ঝাল হয়ে গেছে, তো এখন খেতে দেবো। খেতে দিয়েওছি ওর বাবাকে ওই ঘরে।
এইটাকে নিয়ে আবার কালো জিরে ফেললো, কালো জিরেগুলো ফেললো নিয়ে।
হুম হুম শোনো মা, ভাত দিদি এখন খাবে না? আচ্ছা ঠিক আছে। আমাকে ভাত দিয়েছি সাজিয়ে, এখন মেয়েরও বায়না আমাকে ভাত সাজিয়ে দাও, সাজিয়ে দিলাম, ভেঙে ফেলেছে, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। লাইট জ্বলছে না, অন্ধকার লাগছে ভিডিওটা। লেবু খেতে পারবি তো? বাবা ওর পাশে বস, আমি তরকারি নামাই কড়ার থেকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রেখে দিই, পাশে রেখে দিই, আমি খেয়ে নেবো। এখানটা থাক, হ্যাঁ ওখানে থাক,
সরাও, নেবে আবার। পুরো চটকে ফেলো, খেতে পারবে না।
আর না, আর না, আর নাই না মা।
নে তাড়াতাড়ি কর। 3:15। ইস, দেখি একটু মুখটা। তো বন্ধুরা আজ রবিবার, ও বেরোচ্ছে হচ্ছে এখন সার্টিফিকেট আনতে,
আসছি।
রেজাল্ট আনতে। কোথায় জানো? ঘড়িটা ঠিক হয়নি?
হ্যাঁ
ঘড়িটা পর, স্যান্ডো গেঞ্জি পরলি না ভেতরে, সব বলে দিতে হবে তোকে। দাবাং স্টাইল না? দাবাং এরকম করে ফুটফুট করে বেরিয়ে যায় না, ধীরে সুস্থে বেরোতে হয় বাড়ির থেকে।
চশমা ভালোই হয়েছে।
তাহলে বলছিস কেন কেমন হয়েছে কেমন হয়েছে? কখনো নিজের ইচ্ছে মতো নিজের শখ অনুযায়ী পড়বি, অন্যের মর্জি মতন চলবি নাকি তুই? কে ভালো বললো না বললো। আমি এই ভেবে ভেবে নিজের জীবনে অনেকটা সময় নষ্ট করে ফেলেছি।
দাড়ি কাটছি বলে মনে ভালো লাগছে। ভালো বড় হতো, ভালো হতো।
হ্যাঁ, আর একটু বড় হ না, তারপর তোর মাকে এমনি লোকে বলে তুই আমার আগের পক্ষের ছেলে,
কাটবো না এবার, পুজোর সময় কাটবো তাকে।
হাতির মতন চেহারা তোর।
কে আমার হাতির মতো চেহারা?
টাটা, সাবধানে বাবা, আমাকে ফোন করবে কিন্তু। ওই এসে গেছে। তো ছেলে বিড়ালও হচ্ছে ওই বিজ্ঞান মঞ্চে পরীক্ষা দিয়েছিল, তার রেজাল্ট বেরিয়ে গেছে, রেজাল্ট দিয়ে দিয়েছে অনেকদিন আগে স্কুলে। সেই সার্টিফিকেটটা যে স্কুলে পরীক্ষা দিয়েছিল সার্টিফিকেট আনতে যাচ্ছে আজকে। তো আমি এখনও ভাত খাইনি, এখন বাজে 3:15, এবার খাবো, মেয়েটা ঘুমিয়েছে। তো বন্ধুরা সন্ধ্যেটা আমি দিয়ে দিলাম। আর ওখানে মিঠি কী করছো? তো ছেলেটা এখনও বাড়ি আসেনি, সেই সার্টিফিকেট আনতে গেছে। এখন বাজে কটা? 6:20, মানে আমাদের ঘড়ি 10 মিনিট ফাস্ট। ওর বাবা ডিউটি যায় তো, ওই জন্য একটু টাইমটা এগিয়ে রেখেছে।
সন্ধেটা দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা শুরু করার প্রথমে আমি সারাদিন কিছু বলিনি এই বিষয়টা, ওর বাবার সাথে আলোচনা হয়েছে। এক আত্মীয়ের কথা শুনে না আমার খুব কষ্ট হয়েছে। কীরকম, আমি তো ভিডিও শ্যুট করি, তা আমি উঠোন ঝাড় দিচ্ছি, সেই সময় এসে সে আমার ভিডিও দেখে, আমি জানি, দেখলে দেখুক। তো মানে আমি ভাবছি এখন এই মুহূর্তে ভাবছি যে আমার ভিডিওটা তো দেখবে কী ভাববে, কিছু ভাবার নেই। বিষয়টা হচ্ছে যে আমার ইউটিউব না, শুধু ফেসবুকেও আমার একটা আমার প্রোফাইলে আমি কাজ করছি, নিজস্ব প্রোফাইলে। এবার আমার দাঁতটা ভাঙা নিয়ে কিন্তু কেউ কিছু বলেনি, কোনো বন্ধু আমাকে এখন অবধি কিছু বলেনি। কিন্তু আমি কিন্তু এই দাঁতটা ভাঙার জন্যই মানে ফেসবুকে এসেছি দেরিতে, কাজ করছি দেরিতে, একটু লজ্জা লাগতো। আর শুধু ফেসবুক কেন, আমি এমনি বাইরের লোকের সাথে কথা বলতে একটু লজ্জাই পাই দাঁতটা ভাঙার জন্য। তা আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, সেই সময় আমার ছেলেকে বলছে যে এই ভিডিও কর, ভিডিও কর। তখন আমি তাকে উত্তর দিলাম যে ভিডিও করে কী হবে, ভিডিও আমি করেছি, আপনি তো ভিডিও আপনি দেখেন। তা সে আমার ইউটিউব থেকে দেখে, ফেসবুক থেকে দেখে না। আপনি তো আমার ভিডিও দেখেন না, লাইক কমেন্ট করেন না। তখন সে আমাকে বলছে যে ভিডিও দেখবো কি, ভিডিও অন করলেই তোমার দাঁতটা ভাঙা দেখলেই তো হয়ে যায়। তো ওর বাবা শুনেছে, শুনে পরে দেখেছে, বুঝতে পেরেছে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। তা কান্না পেয়ে যায় এক এক সময়। এমনি বিশেষ কিছুই না, ব্যাপারটা কিছুই না, আমি পড়ে গিয়ে দাঁতটা ভেঙে গেছে। এবার আমি যদি মনে করি কি আমার এই দাঁতটা কালো লাগে কিসের জন্য জানেন? দাঁতের ভেতরে অনেকগুলো রড ঢোকানো আছে। ট্রিটমেন্ট চলছিল, আমার মেয়ে যখন হয়, প্রেগনেন্ট যখন ছিলাম আমি, তখন ওই টাইমটা আমার ট্রিটমেন্টটা বন্ধ ছিল। আর যদি আমি মনে করি আমি যে কোনো দিন ওই যেই ডাক্তারের কাছে ট্রিটমেন্ট চলছিল সেই ডাক্তারের কাছে গিয়ে দাঁতের উপরে একটা ক্যাপ আমি বসিয়ে নিতে পারি। আমাকে ডাক্তারবাবু সেটাই বলেছিলেন। এবং তার যে একটা যে টোটাল যে একটা অ্যামাউন্ট যেটা হবে খরচ, সেটাও কিন্তু আমার দেওয়া আছে টাকাটা। তো আমি যেহেতু ফেসবুক জয়েন করেছি, এবার যেতে পারছি না এই কারণে, অনেকেই তো দেখেছে যে আমার দাঁতটা ভাঙা, আমি সেই সময় যাচ্ছিলাম না। এখন হঠাৎ করে আমি যদি সেই ক্যাপটাই দাঁতের মধ্যে আমি লাগিয়ে নিই, অনেকে হয়তো আমাকে বাজে কমেন্ট করতে পারে যে দাঁতটা কি তোলা হয়ে গেছে, ফলস দাঁত লাগানো, এই ধরনের কথা যদি কেউ কিছু বলে, সেই জন্য আমি যাচ্ছি না। তো আমার এই দাঁতটা কিন্তু এই ড্রিল দিয়ে ফুটো করে এই দাঁতের মধ্যে কিন্তু অনেকগুলো রড ঢোকানো আছে, আর এখন শুধু বাকি দাঁতের উপরে একটা ক্যাপ বসানো। আমি ইচ্ছে করেই সেটা যাচ্ছি না। তো আমাকে সেই আত্মীয় এসে আমাকে বলেছে যে ভিডিও দেখবো কি, দাঁতটা ভাঙা দেখলেই হয়ে যায়। তো আমি ওর বাবাকে বললাম যে তাই আমার এত খারাপ লাগে দাঁতটা, মুখটা, কই ফেসবুকে তো আমি ভিডিও করছি, আমাকে তো কেউ কিছু বলে না। তখন ওর বাবা আমাকে সবসময় আমার পাশে থাকে, আমার বিপক্ষে কখনোই যায় না। আর এমনই একটা লোক উনি, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, যে আমার জন্মদাত্রী মাও যদি আমার বিপক্ষে কখনো দাঁড়ায়, আমার হাজব্যান্ড কিন্তু আমার বিপক্ষে কখনোই দাঁড়াবে না।
ঠিক আছে, কেউ কাঁপবে না।
তো আমাকে ওর বাবা বলছে যে তোমার দাঁতটা ভাঙা তুমি নিজে হাতে করোনি, তুমি দাঁতটা ভগবান তো অনেককে অনেক রকমভাবে সৃষ্টি করে, তা তোমাকে তো সেরকম খুঁত তো তোমার মধ্যে পাবে না। তাছাড়া রূপটাই সর্বস্ব সব কিছু হয় না, অনেকের অনেক কিছু গুণও থাকে না।
চামচটা নিয়ে
হ্যাঁ, তো ভগবান যাকে যেরকম সৃষ্টি করে আর কি, এক একজন এক এক রকম দেখতে হয়। তো কোনো দিক থেকেই তো তোমাকে হারাতে পারবে না, কোনো দিক থেকেই আমার সাথে পেরে উঠবে না। আমি যদি মনে করি যে আমি নিজে হাত খরচ না, আমি নিজের পেটটাও আমি নিজে চালাতে পারবো, সেই যোগ্যতাটা আমার আছে।
মা, একটা চামচ দাও।
হ্যাঁ, আমার তো ছেলে মেয়েটাকে দেখতে হবে, মানুষ করতে হবে, আমি তো আর করতে পারবো না। আমি ফেসবুকটা করছি, আমি জানি না কিছু করতে পারবো কি না। আমার বরের যখন কোনো অসুবিধে নেই আমার দাঁতটা ভাঙা তার জন্য, আমার মনে হয় না কারোর কোনো অসুবিধা থাকার কথা। আমার নিজের কোনো অসুবিধে নেই, আমার বরের কোনো অসুবিধে নেই।
একটা চামচ দাও না।
মুড়ির মধ্যে এক গাদা জল দিয়ে নিয়েছে। এত দেরি হলো, কটা বাজে? 6:30।
তুই কোথায় আছিস?
দেখি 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 দেখি,
6:30, 7:15 বাজে।
নিয়ে আয়, দেখি আমার কাছে নিয়ে আয়।
কাছে।
ওরে বাবা রে,
আরে বাবারে,
দেখা ভালো করে বন্ধুদের।
বাবারে, বাবারে,
ভালো হয়েছে।
দাঁড়া দাঁড়া।
এটা
পকোড়া খেয়ে নিই তারপরে, ঠিক আছে? সয়াবিনের পকোড়া ভাজা হয়েছে। তো বন্ধুরা আজকে রাতে রান্না বলতে শুধু ভাত হবে, এটা বের করে দিয়েছো, আর তরকারি তো রয়েছে, আর কিছু করতে হবে না, মাছও রয়েছে। যদি মাছ না থাকতো তাহলে রুটি করতাম, মাছটা যেহেতু রয়েছে ভাত করতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন নতুন একটা ব্লগে। তো আজকের জন্য টাটা।